হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি শেয়ার করব বোয়াল মাছের তরকারি আলু এবং টমেটো দিয়ে। যেহেতু বোয়াল মাছটা হচ্ছে একটি নদীর মাছ, তো আলু আর টমেটো দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমি রেসিপিটা এখনই শুরু করব। তার জন্য আমি সবগুলো উপকরণ আগে থেকে রেডি করে রেখেছি। এখন কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং এখানে আমি সবগুলো মাছ ভালো করে ভেজে নিব। মাছগুলো হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আমি ভেজে নিব এবং ওই তেলের মধ্যেই এখন আমি আলুগুলা ভেজে নিব। আলুগুলাও সেম পদ্ধতিতে আমি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। আলুগুলা প্রায় আমি 70%-এর মতো ভেজে নিয়েছি। যেহেতু আলুগুলো আমি আবার কষাবো এবং ঝোলের মধ্যে দিব, ওই ক্ষেত্রে হচ্ছে 70%-এর মতো ভেজে নিলে হয়ে যাবে। এখন ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, জিরা, এগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা দিয়ে ভালো মতো কিন্তু কষাতে হবে, না হয় আবার কাঁচা একটা স্মেল থাকে। তারপর এখন আমি দিয়ে দিলাম একটু জল, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আমি একে একে সবগুলা গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে ছিল লবণ, হলুদের গুঁড়া, এগুলা দিয়ে ভালো করে একটু হালকা কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়াটা। মরিচের গুঁড়াটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটা হচ্ছে ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি হচ্ছে টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে 3টার মতো টমেটো ছিল আর প্রত্যেকটা টমেটো হচ্ছে মাঝখান থেকে একটু ফালি দেওয়া ছিল। টমেটোটাও হালকা একটু কষিয়ে এলে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলা। আলুগুলা দিয়ে এখন মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিব। তারপর এখন ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জল। আর এখানে হচ্ছে আমি গরম জলটা দিয়েছি যেন রান্নাটা আমার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। গরম জলটা দিয়ে এখন ভালো করে হচ্ছে ঝোলটা আমি ফুটিয়ে নিব। প্রায় 5 মিনিটের মতো ঝোলটা ফুটে আসলে আমি দিয়ে দিলাম হচ্ছে ভাজা মাছগুলা। আর সবগুলা মাছ দিয়ে আমি আবার কিছুক্ষণের মতো ঝোলটা ফুটিয়ে নিব। তারপর এখন আমি দিয়ে দিব হচ্ছে জিরা বাটা। আর জিরা বাটাটা দিয়ে আবার হচ্ছে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব। এখন নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। তরকারিটা নামানোর আগে ধনিয়া পাতা কুচি এবং জিরা বাটাটা দিলে একবারে প্রপার একটা স্বাদ পাওয়া যায়। আর এখন যেহেতু শীতের মৌসুম চলছে, ওই ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতা কুচিটা একেবারেই তরকারিটা জমে যায় খেতে। তো এভাবে হচ্ছে আমি আর প্রায় 2-3 মিনিটের মতো তরকারিটা রান্না করে নিব। এখন আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, আমি এখন পরিবেশন করব। আর যেহেতু এটা বোয়াল মাছ, নদীর মাছ, মানে দেশি মাছ এক কথায়, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর দেখেন তরকারিটা যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। আর আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। সবাই অবশ্যই ভালো থাকবেন এবং নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Thanks for watching this video. Tata.